হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম হ্যাপি নিউ ইয়ারের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে দুই হাজার তেইশ সালের শুভেচ্ছা অভিনন্দন জানাতে এই পোস্টার ডিজাইনটির ফ্রি পিএলপি ফাইলটি শেয়ার করব, যে ফাইলটি কাস্টমাইজ করার মাধ্যমে আপনিও খুব ইজিলি এ ধরনের একটি পোস্টার ডিজাইন তৈরি করে নিতে পারবেন এবং এই পোস্টারগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন, অথবা আপনি চাইলে প্রিন্ট আউটও করে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই পোস্টার ডিজাইনটির ফ্রি পিএলপি ফাইলটি ডাউনলোড করতে হলে আপনাদের প্রয়োজন হবে চার সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটি করে মোট চারটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা আছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। সো পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টার ডিজাইনটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনো থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপর নিচ থেকে তিন নম্বর option open dot P L P file এখানে ক্লিক করবেন। তারপরে উপরে ডট পিএলপিতে ক্লিক করবেন। দেন ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে যে পিএলপি ফাইলটি ডাউনলোড করছেন সেই পিএলপি ফাইলটি সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে ওপেন এডে ক্লিক করবেন। তারপরে ওকেতে ক্লিক করবেন। তারপরে এখান থেকে ব্যাকেতে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে পোস্টার ডিজাইনটি ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে ছবিটা কীভাবে পরিবর্তন করতে হয়। ছবিটাকে পরিবর্তন করার জন্য আপনি প্রথমে লেয়ার আইকনে ক্লিক করুন। তারপর নিচে স্ক্রল ডাউন করলে ছবি লেয়ার পেয়ে যাবেন। ছবি লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। এখন ছবিটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে লোগো আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে রেসিলেক্টে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে রেসিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ডের উপর একটা ছবি নিয়ে নেব।
তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করেছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। তারপরে এখান থেকে ছবিটাকে সিলেক্ট করে নেবেন, তারপরে এখান থেকে ক্রপ করে নিতে পারবেন, তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা এখানে চলে আসছে। এখন ছবিটাকে ছোট বড় করে আপনি সুন্দরভাবে কাস্টমাইজ করে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা বসানো হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে ছবির লেয়ারটাকে লক করে নেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তারপর আপনি যদি চান এখান থেকে নামটা পরিবর্তন করতে, তাহলে নামটা পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপরে এখান থেকে নামে লেয়ার পেয়ে যাবেন, নামের লেয়ারটাকে আনলক করে নেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। এখন নামের উপর ডাবল ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে নামটাকে রিমুভ করে নেবেন, তারপর এখান থেকে আপনি আপনার নামটা লিখে নেবেন, তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের নামটা এখানে চলে আসছে। এখন এখান থেকে আপনি নামটাকে ছোট বড় করে সুন্দরভাবে কাস্টমাইজ করে নেবেন। আপনি চাইলে এখান থেকে নামটার বিভিন্ন ধরনের কালার দিতে পারেন, তার জন্য নামের উপর ক্লিক থাকা অবস্থায় এখানে ক্লিক করবেন। তারপর ডানে স্ক্রল ডাউন করলে এখান থেকে কালার আইকন দেখতে পাবেন, কালার আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে যে কালার মন চায় আপনি সেই কালার দিতে পারবেন, অথবা আপনি চাইলে কাস্টম কালার দিতে পারেন। তার জন্য প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে কালার দিতে পারবেন, যে কালার আপনার মন চায় সেই কালার দিতে পারবেন। তারপরে এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, তারপরে এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের নামটার কালার পরিবর্তন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নামের লেয়ারটাকে আবার লক করে নেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। আপনি চাইলে এখান থেকে আপনার পদবিটা লাগাতে পারেন, অর্থাৎ নামের নিচে যে পদবিটা রয়েছে পদবিটা চেঞ্জ করে নিতে পারেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপরে দ্বিতীয় নম্বর যে লেয়ারটা রয়েছে এই লেয়ারটাকে আনলক করে নেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। এখন এখানে পদবি ডাবল ক্লিক করে দিবেন, তারপরে এখান থেকে পদবিটাকে রিমুভ করে এখান থেকে আপনি আপনার পদবিটা লিখে নেবেন, তারপরে এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে পদবির লেয়ারটাকে আবার লক করে নেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের পোস্টার ডিজাইনটি তৈরি হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে আপনার জেলার নামটাও পরিবর্তন করতে পারেন, অর্থাৎ প্রাণপ্রিয় নোয়াখালীবাসীকে জানাই ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন। অর্থাৎ আমি এটা নোয়াখালী জেলার জন্য বানিয়েছি, আপনি চাইলে এখান থেকে অন্য অন্য জেলা দিতে পারেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে চার নম্বর যে লেয়ারটা আছে লেয়ারটাকে আনলক করে নেবেন, তারপর এখান থেকে ডাবল ক্লিক করে এখান থেকে আপনি আপনার জেলার নামটা পরিবর্তন করে নিতে পারেন।
তো বেশ দেখতে পাচ্ছেন আমাদের জেলার নামটা পরিবর্তন হয়ে গেছে। এখন আপনি এই পোস্টার ডিজাইনটিকে সেভ করার জন্য এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে এয়ার এখানে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে নেবেন, তারপর এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। তারপর কিছুক্ষণ লোড নেবে, লোড নেওয়ার পর আপনাদের পোস্টার ডিজাইনটি আমাদের গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের পোস্টার ডিজাইনটি আমাদের গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। এখন আপনি চাইলে পোস্টার ডিজাইনটিকে প্রিন্ট আউট করে ব্যবহার করতে পারেন, অথবা আপনি চাইলে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি পিএলপি ফাইল ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করেছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে জিজ্ঞেস করতে পারেন, অথবা একটি ফেসবুক গ্রুপের লিঙ্ক প্রোভাইড করেছে, ফেসবুক গ্রুপে জয়েন্ট হয়ে ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারেন। আশায় সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।